বাজারের ব্যাগ নিয়ে আমরা যেমন বাজার করতে যাই, বাজার ভর্তি ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসি, তো আমাদের জন্য ইউকের জিনিসপত্র বাংলাদেশের মধ্যে এরকমই হয়ে গেছে। কারণ ঢাকা যাই আর মনে ব্রাহ্মণবাড়িয়া আসি, কারণ প্রতিনিয়তই প্রত্যেক বছরই কেউ না কেউ আসে, 6 মাসে কেউ না কেউ আসে।
ফুচকা পেয়ে আর মানে হুঁশ নাই। মামারা তো অনেক বেশি গনে ফুচকা দেয়, আর আমি একদম আনলিমিটেড ফুচকা দিছি। আজকে সন্ধ্যার নাস্তায় আম্মু চটপটি ফুচকার আয়োজন করছে, মানে শর্টকাটের মধ্যে। আর জুয়েন্টি আর কুয়াশা খালাম নিয়ে গেছিল ব্রাহ্মণবাড়িয়াতে, আর জুয়েন্টি কোনোভাবে ফ্রেশ হয়েছে, ফ্রেশ হওয়ার পর মানে বসে গেছে চটপটি আর ফুচকা খাওয়ার মধ্যে। আর এদিকে সবাই সিরিয়াল লেগে আছে। তো সেই খাওয়া দাওয়া হবে, যেহেতু কুয়াশা খালাম নিয়ে নহস মামা আছে। ফুচকা পেয়ে আর মানে হুঁশ নাই। মামারা তো অনেক বেশি গনে ফুচকা দেয়, আর আমি একদম আনলিমিটেড ফুচকা দিছি, যেন মজা করে খাইতে পারো। অনেক মজা হয়েছে। তা আমার একটা সিক্রেট একটা মশলা আছে, ওইটা আজকে স্টকে নাই, তাও খুবই মজা হয়েছে। সবাই আমরা একদম চেটেপুটে খাইছি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? ফাইনালি আয়দার জন্য যা যা নিয়ে আসা হয়েছে, আয়দার বড় খালার পক্ষ থেকেও গিফট আছে। তো এতদিন যেহেতু ব্যস্ততার মধ্যে সালমা আপুকে দেওয়া হয় নাই, তো আজকে আপুকে দিব। আর আপু খুলে খুলে দেখবো, আপু জানে না এখনো মানে ইউকে থেকে কি কি আয়দার জন্য নিয়ে আসা হয়েছে। তো এথিনা খুলে খুলে দেখো তোমার আম্মুকে।
হ্যাঁ দেখি, এখানে আমাকে বলছে
স্পেশালি সবকিছু এবার আয়দার জন্য। অন্তু, এথিনা, তুরান, ওরা তো
আইদা কি ব্যাগটার মধ্যে
আয়দাকে নিয়ে আসছি মালিককে, এখন মালিককে নিয়ে উপরে বসবো। মালিকের ভিতরে একটু শান্তির অভাব আছে, এবার দেখি মালিক একটু শান্তি হয়নি। দেখো তো তোমার লাগে কি কি আনছি।
ওয়াও, এগুলো কার আইদা?
আয়দার খালি ড্রেসগুলো ধরতে দিস না, আয়দার হাতে ময়লা।
এই যে
এই যে ও নো, আয়দার জন্য কি?
প্রথমে
এই যে দেখো আয়দার জন্য কি নিয়ে আসছি, milk.
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, এটা এটা দিয়ে দিই।
Oh my god, yum yum.
wow, ওর এটা দিয়ে দিই। Wow wow wow. না শুরু করি। এটা হচ্ছে সেরেলাক, এটা হচ্ছে আয়দার জন্য, আয়দার খাবারগুলো আগে দেখাই। তারপরে এখানে আয়দার জন্য মিল্ক আছে, এটা এক নাম্বার।
না সমস্যা নেই।
এটা হচ্ছে মিল্ক, এটাও মিল্ক। আর আয়দা হওয়ার পরে কিন্তু সে হচ্ছে ইউকে ইউএস এর মিল্কই খাইছে।
এই
এরপরে তাকে বাংলাদেশের অনেক মিল্ক খাওয়ানোর ট্রাই করছি, সে খায় নাই। তো দেখা যাক এগুলো আয়দা খায় কি না। তারপরে হচ্ছে আয়দার জন্য পরিজ, বেবি পরিজ। তো এইসব আর অনেক কিছু আছে, এতগুলো কোন সময় দেখাবো।
আম্মুর জন্য আম্মুর ফেভারিট, মানে আমাদের সবার অনেক বেশি ফেভারিট, এটা হচ্ছে টুনা ফিশ। আর আছে হুম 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 সবগুলো দিলে তাহলে আলাদা আলাদা দেখানো না লাগবে।
আচ্ছা সবগুলো একসাথে ঢাইলা ফেল, তাহলে বুঝতে পারবে। আলাদা।
ব্যাগটা রাখে নিচ্ছি। তো আইদা দেখলেন
ও মাই গুডনেস, এত এত জিনিস।
তো একজন লোক যারা বিদেশ থেকে আসে একজনও এতগুলো আনতে পারে না।
না আসলে আমরা আরো অনেক কিছু রেখে আসতে হয়েছে, তার জন্য ওইভাবে আনতে পারি নাই।
হ্যাঁ, এই যে এটা আয়দার জন্য বেবি লোশন, তারপরে আয়দার জন্য ব্রাশও আসছে, তারপর পেস্টও আসছে। এগুলো হচ্ছে আয়দার পেস্ট। আয়দার ব্রাশটা কোথায়? এই যে।
আরেকটা ব্যাপার ক্লিয়ার করে দিয়ে, অনেকে বলবেন যে বড় আপু মানে বড় আপুর জন্য এত কিছু কেন? আসলে এরকম না, কারণ আপু আমাদের ফ্যামিলির মানে এখন ইউকে টু বাংলাদেশ হচ্ছে ঢাকা টু ব্রাহ্মণবাড়িয়ার মতো, তো প্রতিনিয়ত দেখা যায় কেউ না কেউ আসে আর ওইরকম হয়ে গেছে। তো শ্যাম্পু লোশন বা এই বিদেশের এই জিনিসগুলোর প্রতি আপু বা আপুর ফ্যামিলির ওইরকম কোনো মানে আহামরি যে একটা ইন্টারেস্ট ওইরকম নাই, কারণ এগুলো আসলে দেখতে দেখতে ইউজড হয়ে গেছে।
কারণ আলহামদুলিল্লাহ আমাদের অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ এখন হচ্ছে সম্পর্কটা মেইন। কারণ লাস্টবার যখন আমার ভাবি আসছিল তখন সবাই বলতেছিলেন যে ননাস চলে আসছে সব জিনিসপত্র নেওয়ার জন্য। আসলে আমরা তখন খুবই অবাক হয়েছি যে আসলে এরকম কিছুই না, কারণ আপু আমার সাথে আমার বাসায় যাইতেছে দেখা করার জন্য, ওর জন্য কি আনছি না আনছি ওই জিনিসটা একবার জিজ্ঞেসও করে নাই, কারণ ওর এটা দেখারও বিষয় না কি আছে, কারণ ওর আলমারি ভর্তি এগুলা ভরপুর থাকে। কারণ আমার আম্মা দুই দিন পর পর যাইতেছে আসতেছে, তো আমাদের মত এরকম হয়ে গেছে আলহামদুলিল্লাহ, মানে যে বাজারের ব্যাগ নিয়ে আমরা যেমন বাজার করতে যাই, বাজার ভর্তি ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসি, তো আমাদের জন্য ইউকের জিনিসপত্র বাংলাদেশের মধ্যে এরকমই হয়ে গেছে। কারণ ঢাকা যাই আর মনে ব্রাহ্মণবাড়ি আসি, কারণ প্রতিনিয়তই প্রত্যেক বছরই কেউ না কেউ আসে, 6 মাসে কেউ না কেউ আসে।
হুম
তো তার জন্য এমন না যে আমার বোন আমাকে আদর করতেছে জিনিসপত্রের জন্য, বা আমার বোন ভাইকে আদর করতেছে জিনিসপত্রের জন্য, বা লাকি আপুকে আদর করতেছে জিনিসপত্রের জন্য, ভাতিজাই ভাতিজাকে বা ভাইগনা ভাগ্নিকে আদর করতেছে জিনিসপত্রের জন্য, ব্যাপারটা কিন্তু এরকম না।
হুম
সম্পর্কটা হচ্ছে মেইন, কারণ জিনিসপত্র এগুলার কয় পয়সার, এগুলার কয় কি কিসের, কারণ ভালোবেসে আপু আমাদেরকে যা করতেছে আমরা তার 1%ও করতে পারতেছি না।
হুম
তো সম্পর্কটার সাথে জিনিস বা কোনো কিছুর টাকা পয়সা দিয়ে আসলে মূল্যায়ন করা যায় না।
টাকা পয়সার এগুলো আসলে তুলনা হয় না।
তো কেউ ভুল বুঝবেন না, কারণ লাস্টবার আপু খুবই আপসেট হয়েছে। তো এবার আমি যখন আসি তার জন্য আপু লেট করছে আমার ওইখানে, আপু বলতেছে যে
মানে আম্মু জাস্ট এটা যেন না শুনতে হয় যে ছোট বোন আসছে, ছোট বোনের শ্বশুর বাড়িতে আম্মু চলে আসছে, এই ধরনের কিছু।
হুম হুম হ্যাঁ, তার জন্য আপু খুবই আপসেট হয়েছিল।
হুম
তো কেউ এই ধরনের কমেন্ট বা এই ধরনের মন মানসিকতা নিয়ে কমেন্ট করবেন না, মানে সবার কাছে এটা রিকোয়েস্ট। কারণ আমার আপু তার জন্য 2-3 দিন পরে আমাকে দেখতে গেছে, যে জায়গায় সে প্রথমেই যেত।
হুম
আপু বলতেছে যে না সবাই এই ধরনের কথা বলে, মানে সে কতটা মানে মানে নিজেকে ইয়ে করতেছিল। তো আশা করি আমার আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি এই মেসেজটা দেওয়ার ট্রাই করছি, যারা বাংলাদেশে আসেন বা বিদেশে থেকে আসেন, তো নিজের ভাই বোনদের প্রতি ভালোবাসাটাই মেইন। আসলে কে কে আনতেছে আসলে ভাই বোনরা কিন্তু এটা চিন্তা করে না, কারণ রক্তের সম্পর্কের মধ্যে কোনো ধরনের গিভ অ্যান্ড টেক রিলেশন থাকে না। আর এই গিভ অ্যান্ড টেক রিলেশনটা থাকেই হচ্ছে অন্য একটা সম্পর্কতে, রক্তের সম্পর্ক বাদে তো কেউ স্বার্থ থাকে।
যেখানে কিনা স্বার্থ থাকে।
তো আমাদের এই সম্পর্কের মধ্যে আলহামদুলিল্লাহ কোনো স্বার্থ নাই। আমার বোনকে যদি আমরা কিচ্ছু না দিই, বোন আমার কাছ থেকে কিছু আশাও করে না। আর আমার বোনের যা আছে আমরা তার 1%ও দিয়ে আপুকে ইয়ে করতে পারবো না। তো আশা করি আপনারা এটা বুঝতে পারছেন, কেউ মানে ভুল বুঝবেন না। আমি আসলে ব্যাপারটা আমার কাছে মনে হয়েছিল যে ক্লিয়ার করা দরকার।
আর আমার তো বারবারই বলতেছিল যে কিছুই যেন না নিয়ে আসে, কারণ আম্মুর
না, আর এখানে কিছুই আমরা আনি নাই। আসলে আসছি অবশ্যই, আমি 4 বছর পরে আসছি, আমার হাজবেন্ড আসছে। আর আমার স্পেশালি এখানের মধ্যে বেশিরভাগ জিনিসই লাকি আপু কিনে দিছে।
হুম
লাকি আপু মানে বাচ্চাদেরকে স্পেশালি অনেক বেশি আদর করে, তো আইদার খাবার দাবার ওইরকম। আর ইভেন আমার আপুও মানে আমাদের জন্য পাঠায় মাঝে মাঝে যে তোমরা ওইটা ওইটা কিনো, তখন আপুর জন্য আমরা নিয়ে আসছি আর কি, আপু যেটা যেটা পছন্দ করে। তো আসলে ভালোবাসাই সবচেয়ে বেশি সবার মধ্যে থাকা জরুরি। এটার মধ্যে আসলে এরকম ভাববেন না যে এটা ওইটা ওইটা।
না, সব ফ্যামিলিতে তো তোমার ভাই বোনও তো আন্তরিক না, আমরা তো মাশাআল্লাহ অনেক আন্তরিক, একজনের জন্য একজন।
তো আমার কথা হচ্ছে ভাই বোনরা না দিলে তাহলে কি বাইরের মানুষকে দিবে?
না না ভাবে যাবো যে ও বোন চলে আসছে, বোনের থেকে এখন লাগেজ গুলো নিবে, বা বোন থেকে এখন ওই যে যেমন জুইকে
হুম নেয়ার জন্য, পাওয়ার জন্য।
তো।
বলতেছে ও জুইয়ে তো ভাইল দিতেছে, জুইয়ে তো ভালো সম্পর্ক রাখতেছে কেন বুঝতেছি, কারণ জুইকে এখন জুথির সাথে লন্ডনে নিয়ে যাবে।
হুম
জুথি মানে মনে হচ্ছে আমি লন্ডনের ভিসা নিয়ে আসছি, এখন সবাই আমি বিলাই ফেলে দিব। মানে আসলে সম্পর্কগুলাকে মানে ইয়ে করে ফেলেন, তখন পরের বার সবাই মিশতে আসলে মানে লজ্জাবোধ করে।
না, এত কমপ্লিকেটেড ওয়েতে সবাই ভাবে কেন আমি বুঝি না।
কারণ দেখা গেছে আমাদের ফ্যামিলির বা আমার শ্বশুর বাড়ির ফ্যামিলির সবাই ভিডিওতে আসে, তো আপনারা ইজিলি দেখতে পারতেছেন। অন্যান্য জায়গায় দেখা যায় অনেকে আসে না, তার জন্য চিনেন না জানেন না, বাট আসলে কাউকে নিয়ে ভুল মানে এই ধারণাগুলো রাখা উচিত না। তো স্পেশালি আমার বড় বোনকে নিয়ে কেউ কিছু বলবেন না সোশ্যাল মিডিয়াতে, কারণ এটা আসলে আমাদের কারো কাছেই ভালো লাগে না। কারণ আপুর জায়গাটা অনেক উপরে, তো আপনারা ওই জায়গা থেকে যদি কেউ কিছু বলেন আসলে আমাদের খুবই কষ্ট লাগে। তো আজকের এই ভিডিও দেখার পরে আশা করি সবাই ক্লিয়ার হয়ে যাবেন। ভালো আপু যে কত নিঃস্বার্থভাবে সবাইকে ভালোবাসে, এটা যদি কেউ আমাদের ফ্যামিলির মানুষ না হয় এটা আসলে জীবনে কেউ বুঝবে না। দূর থেকে মনে হবে ও আপু এটা করতেছে ওইটা করতেছে, আসলে কেউ পাওয়ার জন্য কিছু করে না, নিজের রক্তের সম্পর্কগুলোর জন্য এমনিতেই মন থেকেই মানে ভালোবাসাটা প্রকাশ হয়। কম দেওয়া হয়েছে
কেন আইদাস না? আইদাই তো এখন আমাদের ঘরে একমাত্র বাচ্চা, আর বাকিগুলা সব বড় বাচ্চা হয়ে গেছে।
তার জন্য এটা কম দেওয়া হয়েছে। এটা কি নাম
হ্যাঁ,
অনেক অনেক
কি?
আমার শ্বশুর বাড়ি।
জিনিস, অনেক অনেক জিনিসপত্র।
হ্যাঁ, আমার বোন লাকি, আল্লাহ বাঁচালে আমার বোনের খাওয়ানে ভাই বোন খাওয়ানে দে পাই, আল্লাহ বাঁচা ভাই বোনে দে।
আম্মুর তো ভালো, কয়দিন পর পরে ভাই বোন আসে। হ্যাঁ, হচ্ছে আইদার সব কাপড়।
এই শীতের কাপড়গুলো পরে ফেলে রাখি।
হ্যাঁ, মোজাগুলো অনেক সুন্দর।
অনেক কিছু। Thank you so much এত কষ্ট করে আনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, নোহাসই জ্যোতি অনেক কষ্ট করে আনছে।
বাবা, ও কারে যেন বকতেছে।